কারণ এরকম জায়গায় এসে এগুলো দেখতে পাচ্ছি, এটা অনেক বড় পাওয়া আমার কাছে।
1905 খ্রিস্টাব্দে প্রত্যক্ষভাবে ভারতের স্বাধীনতা আন্দোলনের সঙ্গে জড়িয়ে পড়েন।
এসবগুলো না দেখলে ইতিহাস জেনে তো শুধু লাভ নেই, দেখতে তো হবে, দেখলে তো তবে আইডিয়া ক্লিয়ার হবে আর ভালোও লাগবে, অ্যাটাচমেন্টটা ফিল হবে।
তমলুক ভ্রমণের আগের পর্বে তোমাদের সাথে শেয়ার করেছিলাম তমলুকের কিছু বিশেষ দর্শনীয় স্থান। 51 সতীপীঠের প্রথম পীঠ বর্গভীমা মায়ের মন্দির, তারপর আমরা গিয়েছিলাম তাম্রলিপ্ত রাজবাড়ি, আর শেষে গিয়েছিলাম মাতঙ্গিনী হাজরা যেখানে গুলিবিদ্ধ হন। তমলুক ভ্রমণের এই পর্বে আমরা শেয়ার করতে চলেছি ভারতের স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণকারী এক মহান বিপ্লবী নেত্রী মাতঙ্গিনী হাজরার বসতভিটে, যে জায়গা সম্বন্ধে ইতিহাসের বইয়ের পাতায় আমরা পড়েছি, আজকের নিজের চোখে সেটা দেখব আর ক্যামেরাবন্দি করে তোমাদেরকে দেখাবো। চলো Sootti mairiর আরও একটা নতুন vlog শুরু করা যাক।
এখন আমরা পার করছি তমলুক কলেজ। আমরা এখন পার করছি রূপনারায়ণ নদীর সুতিখাল। আমরা তমলুকের একদম গ্রামের রাস্তা ধরে যাচ্ছি, আর এই পরিবেশটা দারুণ লাগছে। আর কিছু কিছু মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আমরা চলে এসেছি মাতঙ্গিনী হাজরার বাড়ির সামনে, আর এটা ওনার মূর্তি রয়েছে। এবার এই রোডটা আছে, এই রোডটার মধ্যে দিয়ে যাব আমরা। পাশে রয়েছে একটা হাই স্কুল। আমরা এখন এই রাস্তা ধরে ভিতরে ঢুকবো। রাস্তাটাও খুব সুন্দর, দেখো। আমরা চলে এসেছি মাতঙ্গিনী হাজরার বাড়ির সামনে, আর এটা হলো বীরাঙ্গনা মাতঙ্গিনী হাজরার প্রদর্শনী। তবে এখন দেখছি বন্ধ আছে, কেউ এখানে নেই। আর এটা আছে স্ট্যাচু।
1870 খ্রিস্টাব্দে তমলুকের অদূরে আলিনান নামে একটি ছোট গ্রামে এক দরিদ্র কৃষক পরিবারে মাতঙ্গিনী হাজরার জন্ম হয়েছিল। দারিদ্র্যের কারণে বাল্যকালে প্রথাগত শিক্ষা থেকে বঞ্চিত হয়েছিলেন মাতঙ্গিনী হাজরা। অতি অল্প বয়সেই তার বিয়ে হয়ে গিয়েছিল। তার স্বামীর নাম ত্রিলোচন হাজরা। তিনি মাত্র 18 বছর বয়সেই নিঃসন্তান অবস্থায় বিধবা হয়েছিলেন। এখন আমরা প্রবেশ করতে চলেছি এই যে প্রদর্শনীটা আছে এর ভিতরে।
আমরা এই প্রদর্শনীর জায়গাটা ঢুকছি। এখানে একটা স্থানীয় ঠাকুমা আছেন, ওনার কাছে পারমিশন নিয়ে আমরা এই ভিতরে প্রবেশ করছি। উনি বললেন যাও ভিতরে ঢোকো, দেখে আসো। তো চলো তোমাদেরকেও দেখাবো। এর ভিতরে কিন্তু অনেক কিছু দেখার রয়েছে।
এই মিউজিয়ামের ভিতরে প্রবেশ করে দেখলাম মাতঙ্গিনী হাজরার ব্যবহৃত অনেক জিনিসপত্র এখানে রয়েছে। এছাড়া রয়েছে মাতঙ্গিনী হাজরার উপরে লেখা অনেক লেখকের বই। এইগুলো দেখতে দেখতে মাতঙ্গিনী হাজরার সম্বন্ধে আরও কিছু জেনে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য ছিল নারীদের এই আন্দোলনে যোগদান। 1905 খ্রিস্টাব্দে প্রত্যক্ষভাবে ভারতের স্বাধীনতা আন্দোলনের সঙ্গে জড়িয়ে পড়েন মাতঙ্গিনী হাজরা। মতাদর্শগতভাবে তিনি ছিলেন একজন গান্ধীবাদী। 1932 খ্রিস্টাব্দে মাতঙ্গিনী হাজরা আইন অমান্য আন্দোলনে যোগ দেন। সেই সময় তিনি লবণ আইন অমান্য করেন এবং কারাবরণ করেছিলেন। অল্পকাল পরেই অবশ্য তাকে মুক্তি দেওয়া হয়েছিল, কিন্তু চৌকিদারি কর্মকুবের দাবিতে প্রতিবাদ চালিয়ে গেলে আবার তাকে কারারুদ্ধ করা হয়। এই সময় তিনি বহরমপুরের কারাগারে 6 মাস বন্দী ছিলেন। তারপর তিনি হিজলি বন্দিনিবাসেও বন্দী ছিলেন কিছুদিন। মুক্তি লাভের পর তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের সক্রিয় সদস্যপদ লাভ করেন এবং নিজের হাতে চরকা কেটে খাদি কাপড় বানাতেও শুরু করেন। 1933 খ্রিস্টাব্দে মাতঙ্গিনী হাজরা শ্রীরামপুরে মহকুমা কংগ্রেস অধিবেশনে যোগ দিয়ে পুলিশের লাঠিচার্জের সময় আহত হন। তারপর কিছুদিন ওনার স্বাস্থ্যের অবনতি হয়েছিল, কিন্তু জেল থেকে মুক্তির পরেই তিনি সমাজের সেবায় আবার নিয়োজিত হন। বিশেষত অস্পৃশ্যদের সামাজিক অবস্থার উন্নয়নে তার ভূমিকা গুরুত্বপূর্ণ। ভারত ছাড়ো আন্দোলনের সময় কংগ্রেস সদস্যরা মেদিনীপুর জেলার সকল থানা ও অন্যান্য সরকারি কার্যালয় দখল করে নেওয়ার পরিকল্পনা গ্রহণ করেন। পরিকল্পনা মতো মহিলা স্বেচ্ছাসেবক সহ 6000 সমর্থক তমলুক থানা দখলের উদ্দেশ্যে একটি মিছিল বের করে। এই মিছিলের নেতৃত্ব দিয়েছিলেন 73 বছর বয়সী মাতঙ্গিনী হাজরা। শহরের উপকণ্ঠে মিছিল পৌঁছালে ব্রিটিশ পুলিশ ভারতীয় দণ্ডবিধির 144 ধারা জারি করে, সমাবেশ ভেঙে দেওয়ার নির্দেশ দেয়। কিন্তু সেই আদেশ অমান্য করে মাতঙ্গিনী অগ্রসর হলে তাকে গুলি করা হয়।
এখানে মাতঙ্গিনী হাজরার বিভিন্ন স্ট্যাম্প রয়েছে, যেটা ইন্ডিয়া পোস্টের।
আমাদের প্রদর্শনী ঘরটা দেখা কমপ্লিট হয়ে গেল। আমরা এবার বাইরে চলে এলাম। আর বাইরে এসে যে প্রথম দোতলা বাড়িটা দেখেছিলাম, প্রদর্শনীর ভিতরে লেখা ছিল আলিনানের শ্বশুরবাড়ি। এই ঘরগুলো দেখো এখন প্রায় ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে, তবুও মাতঙ্গিনী হাজরার স্মৃতি জড়িয়ে আছে এই বাড়িতেই। আমাদের এই মাতঙ্গিনী হাজরার বাড়ি ঘুরে খুবই ভালো লেগেছে। তোমরা যদি সময় পাও আমাদের ভিডিও দেখে প্ল্যান করে চলে আসতে পারো এই তমলুক ভ্রমণে। আরও একটা ইনফরমেশান তোমাদের দিয়ে রাখি, শহীদ মাতঙ্গিনী হাজরা রেলওয়ে স্টেশনও কিন্তু আছে একটি, যেটা তমলুকের আগে আছে, আর সেখান থেকেও তোমরা চাইলে আসতে পারো।
ওনার বাড়িতে এলাম, মিউজিয়াম মতো একটা করা আছে, সেটাও দেখলাম। মানে একটা অন্যরকম ফিলিংস হচ্ছে, খুব ভালো লাগছে, মনে হচ্ছে যে খুব সৌভাগ্য আমার, কারণ এরকম জায়গায় এসে এগুলো দেখতে পাচ্ছি, এটা অনেক বড় পাওয়া আমার কাছে, আমাদের কাছে অনেক বড় পাওয়া। তো খুবই ভালো লাগছে। আমি বলবো তোমরা এসে প্লিজ একবার দেখে যাও, কারণ এইসবগুলো না দেখলে ইতিহাস জেনে তো শুধু লাভ নেই, দেখতে তো হবে, দেখলে তো তবে আইডিয়া ক্লিয়ার হবে আর ভালোও লাগবে, অ্যাটাচমেন্টটা ফিল হবে।
মাতঙ্গিনী হাজরার বাড়ি ঘুরে আমরা এখন যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে, কারণ এখান থেকে বাস ধরে আমরা চলে যাব মেচেদা।
উদ্বোধনী অনুষ্ঠানের সাথে সাথে মনে এসে থাকেন, তাদের কাছে বিনয়ের সঙ্গে একটি আবেদন জানিয়ে রাখি, এবারে আপনারা 8টার মধ্যে প্রতি
আমরা মাতঙ্গিনী হাজরার বাড়ি ঘুরে চলে এসেছি কাকটিয়া, আর এখান থেকে মেচেদা যাওয়ার বাস পেয়ে যাব। তো আমরা এখন এই কাকটিয়া মোড়ে অপেক্ষা করছি, কখন বাস আসে দেখা যাক।
মেচেদা থেকে বাসে করে আসলে এই কাকটিয়া মোড়ে নেমে অটো অথবা টোটো করে চলে যেতে পারো মাতঙ্গিনী হাজরার বাড়িতে।
এখন চলে এসেছি মেচেদা, আর এই মেচেদা স্টেশন থেকে আমরা ট্রেন ধরে চলে যাব হাওড়াতে। তো কাকটিয়া থেকে এই মেচেদা আসতে টাইম লাগলো 10 মিনিট।
আমরা এখন হেঁটে যাচ্ছি মেচেদা রেলওয়ে স্টেশনের ওভারব্রিজ ধরে।
আমরা বাড়ি যাওয়ার সময় ট্রেন থেকে মোচার চপ আর আলুর চপ নিয়ে নিয়েছি।
এইটা আলুর চপ, এটা মোচার চপ।
মোচার চপ রিন্টু আর সায়নি খাওয়া স্টার্ট করে দিয়েছে। আমরা যাওয়ার সময়ও দেখো একটা মিক্সচার বানিয়ে নিয়েছে, চিঁড়ে, ঝুড়ি ভাজা আর চানাচুর দিয়ে। রিন্টু, আমাদের যাওয়ার সময় মুখ চলছে তাই তো?
মুখ বন্ধ রাখা যাবে না।
আমরা প্রথমবার সাঁতরাগাছি নেমেছি, আর সাঁতরাগাছি থেকে যাব রবীন্দ্র সদন। আমরা ঘুরে চলে এলাম নিউ গড়িয়া স্টেশনে। আর আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে like, comment, share and subscribe করে যাবে। আজকের মতন গুড নাইট, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে।